أعوذ بالله من الشيطان আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু আপনার কাছে

তাদেরকে ফুটন্ত নহর থেকে পান করানো হবে কন্টকপূর্ণ ঝাড় ব্যতীত তাদের জন্য খাদ্য নেই এটা তাদেরকে পুষ্ট করবে না এবং ক্ষুধায় উপকার করবে না অনেক মুখমন্ডল সেদিন হবে সজীব

প্রবাহিত ঝর্ণা মে সুয়া কোথায় থাকবে উন্নত সুসজ্জিত আসন এবং সংরক্ষিত পান পাত্র ওয়ানে এবং সারি সারি গালিচা এবং বিস্তৃত বিছানো কার্পেট

এবং আকাশের প্রতি লক্ষ্য করে না যে তা কিভাবে উচ্চ করা হয়েছে এবং পাহাড়ের দিকে যে তা কিভাবে স্থাপন করা হয়েছে এবং পৃথিবীর দিকে যে তা কিভাবে সমতল বিছানো হয়েছে ওতোএব আপনি উপদেশ দিন আপনি তো কেবল একজন উপদেশদাতা লাস্ত আলাইহিম আপনি তাদের শাসক নন ইল্লামান কিন্তু যে মুখ ফিরিয়ে নেয় ও কাফের হয়ে যায় তাই আযাবুল্লাহুল আল্লাহ তাকে মহাজাব দেবেন ইননা ইলাইনা নিশ্চয়ই তাদের প্রত্যাবর্তন আমারই নিকট অতঃপর অতপর তাদের হিসাব নিকাশ আমারই দায়িত্ব